সিম আলুর এই রেসিপিটি মাছ ছাড়াই তৈরি করব, তবে একটা সিম আর এক পিস আলু দিয়েই তোমরা সারা ভাত খেয়ে নিতে পারবে, এতটাই টেস্টি হয়। একবার অন্তত ট্রাই করে দেখো বন্ধুরা। প্রথমেই দেখো আমি কিছু সিম আর আলু কেটে নিয়েছি। তো কেটে রাখা সিম এবার আমি ধুয়ে ভালো করে পরিষ্কার করে একটা পাত্রে নিয়ে নিলাম। এবার অন্যদিকে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা বেশ গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নিচ্ছি প্রথমে। ভালো করে গরম করে নেওয়ার পর কেটে ধুয়ে রাখা আলু দিয়ে দিলাম। এখানে আমি মিডিয়াম সাইজের একটা আলু এইরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এইবার আলুটাকে ভেজে নেব সামান্য লবণ দিয়ে। এখানে আমি হলুদটা অ্যাড করছি না, পরিমাণ মতো লবণটা দিয়ে আলুটা হালকা ভেজে নেব। তেলের সঙ্গে আলুটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে দিচ্ছি আর ঢেকে হালকা করে আলুটা ভেজে নিচ্ছি। ঢেকে দেওয়ার কারণে আলুটা কিন্তু ভাজার সময় হালকা সিদ্ধ হয়ে যাবে। দু মিনিট পর ঢাকনি তুলে নিচ্ছি। আর এই অবস্থায় কিন্তু আলুর কালার বেশ ধরে আসছে, হালকা রং ধরার মতো অবস্থায়। তো এই অবস্থায় আমি দিয়ে দিচ্ছি সিমগুলো। এখানে তোমরা চাইলে গোটা না রেখে মাঝে কিন্তু কেটেও নিতে পারো। আমি এখানে গোটা রেখেই রেসিপিটি তৈরি করছি। যেহেতু সিমটা ভাজতে বেশি সময় লাগে না, তাই কিন্তু আলুটা হালকা ভেজে নেওয়ার পর সিমটা অ্যাড করে দিলাম। প্রথমে তেলের সঙ্গে মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, আর লবণটা যেহেতু আমি আগে দিয়েছিলাম তাই এখন আর লবণ দিচ্ছি না। ভালো করে মিশিয়ে নিলাম আর খোলা অবস্থায় আলু এবং সিম ভালো করে ভেজে নিচ্ছি। নেড়েচেড়ে আঁচটাকে মিডিয়ামে রেখে আমি ভালো করে ভেজে নিলাম। তো ফিরে আসছি তিন থেকে চার মিনিট পর। তো এই অবস্থায় সিম এবং আলু দুটোই বেশ ভালো করে ভাজা হয়ে গেছে, সেটা তোমরা দেখেই বুঝতে পারছো, বেশ সুন্দর কালার ধরে গেছে। তো এর থেকে আর বেশি ভাজা লাগবে না। এবার আমি সিম এবং আলু দুটোই তুলে আলাদা একটা পাত্রে রেখে দিচ্ছি। তুলে রেখে দেওয়ার পর এবার এই কড়াইতেই দিয়ে দেব আরও কিছুটা সর্ষের তেল। কিছুটা তেল দিয়ে গরম করে নিচ্ছি। তেলটা যখন বেশ ভালো গরম হয়ে গেছে তখন এখানে আমি অ্যাড করে দেব সামান্য গোটা জিরে। জিরেটা প্রথম ভেজে নিচ্ছি। জিরেটা ভেজে নেওয়ার পর এবার এখানে অ্যাড করে দেব কেটে রাখা পেঁয়াজ। আমি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ বেশ মিহি করে কুচি করে রেখেছিলাম, সেই পেঁয়াজটা দিয়ে প্রথম পেঁয়াজটাকে লালচে রং ধরে ভেজে নিচ্ছি। তো দেখো একটু টাইম ধরে পেঁয়াজটা ভেজে নিলাম। আর যখন এইরকম কালার ধরে গেছে দিয়ে দিচ্ছি একটা টমেটো। মিডিয়াম সাইজের একটা টমেটো দিয়ে তেলের সঙ্গে নেড়েচেড়ে নেওয়ার পর এক চিমটি চিনি অ্যাড করে দিলাম। এতে স্বাদটাও ব্যালেন্স হবে আর কালারটাও খুব সুন্দর আসবে। টমেটো নেড়েচেড়ে নেওয়ার পর অ্যাড করে দিচ্ছি এক চামচ গ্রেট করা আদা আর এক চামচ গ্রেট করা রসুন। এখানে তোমরা চাইলে বেটেও দিতে পারো।
আদা রসুনটা তেলের সঙ্গে নেড়েচেড়ে নেওয়ার পর যখন কাঁচা গন্ধটা চলে গেছে সেই টাইমে এখানে এবার আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করছি। দিয়ে দিচ্ছি প্রথমে হাফ চামচ মতো ধনে গুঁড়ি আর হাফ চামচের একটু বেশি দিয়েছি জিরে গুঁড়ি। তারই সঙ্গে দিয়ে দেবো কিছুটা লাল লঙ্কার গুঁড়ি। এখানে এক চামচ মতো লাল লঙ্কার গুঁড়ি অ্যাড করেছি। তোমাদের স্বাদ অনুযায়ী লঙ্কাটা দিয়ে দেবে। আর তার সঙ্গে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দিয়ে দিচ্ছি কিছুটা জল, যাতে মশলাটা পুড়ে না যায়। এবার আঁচটাকে বাড়িয়ে দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে নেড়েচেড়ে। এইভাবে নেড়েচেড়ে নেওয়ার পর দু থেকে তিন মিনিট ধরে জাল করতে থাকবো। আর কিছু সময়ের মধ্যেই দেখতে পারবে জলটা শুকিয়ে আসবে আর মশলা থেকে তেল ছাড়তে শুরু করবে। এভাবে কিন্তু তিন চার মিনিট ধরে ভালো করে আমি কষিয়ে নিয়েছি আর টমেটোগুলোও কিন্তু একদম গলে গেছে। আর যখন ঠিক এইরকম মশলা থেকে তেল ছেড়ে দেবে বুঝতে হবে মশলাটা খুব ভালো কষানো হয়েছে। এবার দিয়ে দিলাম ভেজে রাখা সিম আর আলুটা। সিম আলু দিয়ে মশলার সঙ্গে আরও এক মিনিট ধরে ভালো করে কষিয়ে নিতে হবে। তো এইভাবে নেড়ে চেড়ে এক থেকে দেড় মিনিট ধরে ভালো করে কষিয়ে নিয়েছি। যখন এইরকম ভালো করে কষানো হয়ে যাবে এবার অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো জল। তবে যেহেতু আমি একদম মাখা মাখা ঝোলটা রাখবো, বেশি ঝোল ঝোল করবো না, তাই কিন্তু সেই হিসাবে বেশি জল আমি অ্যাড করছি না। তবে তোমরা যদি চাও একটু ঝোল রাখার জন্য তাহলে জলের পরিমাণ একটু বেশি দিয়ে দিতে হবে। প্রথমে অল্প পরিমাণ জল দিয়ে সিম আর আলুটা ভালো করে মিশিয়ে নিলাম। এবার যতটা জল রাখার মতো সেই হিসাবে জলটা অ্যাড করে দেব। তো আরও একটু জল আমি দিয়ে দিচ্ছি, যেহেতু একদম অল্প জল দিলে আলু আর সিমটা সিদ্ধ হতে একটু সময় লাগবে, তার জন্য আরও একটু জল অ্যাড করে দিলাম। তো দেখতেই পারছো আমি কিন্তু অতিরিক্ত ঝোল দিইনি, একদমই অল্প দিয়েছি, যাতে সিম আলুটা সিদ্ধ হয়ে যাওয়ার পর অল্প পরিমাণ ঝোল থাকে। তবে তোমরা যদি একটু পাতলা ঝোল রাখতে চাও ঝোলের পরিমাণ অবশ্যই বাড়িয়ে দেবে। আর এরকম যখন ফুটতে শুরু করেছে আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে আমি ঢাকা দিয়ে দিলাম, যাতে সিম আর আলুটা খুব ভালো সিদ্ধ হয়ে যায়। এবার তিন থেকে চার মিনিট পর আমি ঢাকনি তুলে নিয়েছি। তো দেখো ঝোলের পরিমাণ কিন্তু একদমই কমেনি, আর এই অবস্থায় সিম আলু দুটোই কিন্তু বেশ সিদ্ধ হয়ে গেছে। সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার এখানে অ্যাড করে দেব কিছুটা ধনেপাতা কুচি। এই সময় সিম আলুর সঙ্গে যদি ধনেপাতা অ্যাড করা হয় খেতে খুবই ভালো লাগে। ধনেপাতা মিশিয়ে নেওয়ার পর একটা আলু একটু কেটে দেখব যে সিদ্ধ হয়েছে কিনা। তো কিন্তু বেশ ভালো সিদ্ধ হয়ে গেছে, তবে পারফেক্ট সিদ্ধ হওয়ার জন্য আরও আমি এক মিনিটের জন্য ঢেকে দিচ্ছি আঁচটাকে একদম লো করে। তো এক মিনিট পর আমি ঢাকনি তুলে নিলাম। এই অবস্থায় একদম পারফেক্টভাবে রেসিপিটি তৈরি। দেখতেই পারছো একদম উপর দিয়ে তেল ছেড়ে দিয়েছে, আর ঝোলটাও কিন্তু একদম পারফেক্ট আছে, খুব বেশিও না আর খুব একটা কমও না। তো এইরকম ঝোল রাখলেই কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো বন্ধুরা রেসিপি একদম তৈরি, আঁচটাকে বন্ধ করে দিচ্ছি আর উপর দিয়ে কিছুটা গরম মশলা ছড়িয়ে দিচ্ছি।
গরম মশলা উপরে ছড়িয়ে দিয়ে ঢাকা দিয়ে দেবো আরও এক মিনিটের জন্য। তারপর ঢাকনি তুলে সার্ভ করে নিতে পারি। অসাধারণ খেতে হয়েছিল, বাড়িতে একবার অন্তত ট্রাই করে দেখো এই শীতের সময়। আশা করছি মাছ ছাড়া এই সিম আলু রেসিপিটি তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে কমেন্ট করে জানাতে ভুলো না যে তোমাদের কেমন লেগেছে। তো বন্ধুরা, ছোট্ট একটি রেসিপি শেয়ার করেছি, তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।